আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহালের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, একজন ইমানদার ব্যক্তি আল্লাহর কাছে কত সম্মানিত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মৃত্যু অবস্থা এত ভয়ঙ্কর হবে, কিন্তু যারা ইমানদার রয়েছে তাদের কোনো ভয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইমানদার অবস্থায় যে ব্যক্তির মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, তাদের কাছে ফেরেশতা এসে বলবে, ইয়াকুলুনা সালাম। ফেরেশতারা বলবে, তোমার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য সালাম। সুবহানাল্লাহ বলেন। ফেরেশতারা তাকে বলবে, যে ফেরেশতা তার জান কবজ করার জন্য আসবে, ফেরেশতা তার সামনে এসে বলবে যে তোমাকে সালাম, তোমাকে শান্তির বার্তা দেওয়া হয়েছে। আর ফেরেশতারা তাকে বলবে, আলাইকুম উদখুলুল জান্নাহ। ওই ফেরেশতারা তাকে বলবে যে তোমার জন্য জান্নাত, যেই জান্নাতে তোমার জন্য রয়েছে নাজ নেয়ামত, তুমি যেই দুনিয়াতে জান্নাতের জন্য ভালো ভালো কাজ করেছিলে, আজকে তোমাকে আমরা সেই জান্নাতের গ্যারান্টি দিতেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, মিত্র ব্যক্তি যে ইমানদার তার কোনো ভয় নাই। ফেরেশতারা তার সামনে এসে তাকে সালাম দিবে, তাকে সান্ত্বনা দিবে, এমনকি সেই যে জান্নাতি, তার জান্নাতের সুসংবাদ তাকে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, নিশ্চয় যারা আল্লাহ আমাদের রব, সুম্মাস্তাকামু, যারা বলবে অতঃপর ও ঈমানের উপরে অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, তাদের মৃত্যুর সময় যেই ফেরেশতারা তাদের সামনে উপস্থিত হবে, তারা তাকে বলবে আপনার কোনো ভয় নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে, যারা আল্লাহকে রব হিসাবে মেনে নিয়েছে, এমনকি মৃত্যু পর্যন্ত মৃত্যুর পর্যন্ত এটার উপরে অবিচল ছিল, ফেরেশতারা তার কাছে এসে বলবে যে আপনার কোনো ভয় নাই, আপনার কোনো কি নাই, আপনার কোনো চিন্তা নাই, আপনার কোনো টেনশন নাই। ফেরেশতারা বলবে, ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতারা বললে, তোমাদেরকে যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তার সুসংবাদ গ্রহণ কর। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, আপনাকে যে জান্নাতের সুসংবাদ, জান্নাতের কথা বলা হয়েছে, আপনি সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করুন। সুবহানাল্লাহ। তাহলে একজন ইমানদার ব্যক্তিকে এইভাবে মৃত্যুর আগে তাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের সাতাইশ নম্বর আয়াত থেকে তিরিশ নম্বর আয়াতের মধ্যে জানিয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই ফেরেশতারা তাকে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, চলো তোমার রবের দিকে। এমন তো অবস্থায় বলা হবে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফেরেশতারা তাকে বলবে, চলো তোমার রবের দিকে, এমন তো অবস্থায় যে তুমি নিজের শুভ পরিণতিতে সন্তুষ্ট এবং সন্তোষ ভাবে তুমি প্রবেশ করো আমার নেককার বান্দাদের মাঝে এবং প্রবেশ করো আমার জান্নাতে। সুবহানাল্লাহ। ফেরেশতারা তাকে এই সুসংবাদ দিবে। একজন ব্যক্তির কাছে এসে ফেরেশতা বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, এই প্রশান্ত আত্মা, এই পবিত্র আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের প্রশান্তির দিকে তুমি বেরিয়ে আস, তুমি তোমার রবের প্রশান্তির দিকে তুমি বেরিয়ে আসো। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার নেককার একজন বান্দা, তুমি নেককার বান্দাদের সাথে থাকবে। ওয়াদখুলি জান্নাতি, আর তোমার স্থান হচ্ছে জান্নাত। সুবহানাল্লাহ। দুনিয়া থাকাকালীন তাকে এই সুসংবাদ দিয়ে দেওয়া হবে। তাফসীর তাফসিরে তাবারি পরে তা বলেন, উল্লিখিত আয়াতের তাফসীর কারক বলেন, যারা ইসলাম গ্রহণ করেছে এবং আল্লাহর সাথে মিলিত হওয়া পর্যন্ত শিরিক করে নাই এবং আল্লাহর ইবাদত ও আনুগত্যের উপর প্রতিষ্ঠিত ছিল, তাদের মৃত্যুর সময় ফেরেশতা নাজিল হবে। তখন তাদেরকে লক্ষ্য করে ফেরেশতারা এই কথাগুলো বলবে। মুমিন ব্যক্তির মৃত্যুর প্রসঙ্গে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মুমিন বান্দার যখন দুনিয়া থেকে বিচ্ছেদ ও পরকালের দিকে যাত্রার সময় উপস্থিত হয়, তখন আকাশ থেকে সূর্যের মতো উজ্জ্বল চেহারা বিশিষ্ট কিছু ফেরেশতা অবতীর্ণ হয়। একজন ইমানদার একজন ইমানদার ব্যক্তির যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আকাশ থেকে উজ্জ্বলময় চেহারা বিশিষ্ট কিছু ফেরেশতা জমিনে অবতীর্ণ হয়। তাদের সাথে সুগন্ধি মিশ্রিত কাফন ও জান্নাতি আতর থাকে। তারপর তারা ওই ব্যক্তির দৃষ্টি সীমা যতদূর যায় ততদূর পর্যন্ত ওই ফেরেশতারা বসে যায়। সুবহানাল্লাহ বলেন। একজন ব্যক্তি কতটুক বা দূরে দেখে, যেতটুক দূরে সে দেখবে ততটুক দূর পর্যন্ত ফেরেশতারা সিরিয়ালে বসে যাবে।
এমনকি তাদের সাথে থাকবে জান্নাতি সুঘ্রাণ এবং জান্নাতি আতর। এই নিয়ে তারা ওই ব্যক্তির কাছে আসবে। অতঃপর মৃত্যুর ফেরেশতা আগমন করে এবং তার মাথার পাশে বসে বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই, তুমি বেরিয়ে আসো, তোমার রবের দিকে তুমি কি করো, বেরিয়ে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কথা বলার পর ওই রুহটা, ওই আত্মাটা অতি তাড়াতাড়ি তার দেহ থেকে বেরিয়ে যাবে। অতি তাড়াতাড়ি সে যখন জান্নাতের গ্যারান্টি পাবে, সে যখন জান্নাতের কথা শুনবে, ফেরেশতাদের কথা শুনবে, তখন তার রুহটা সাথে সাথে বেরিয়ে যাবে। বলা হয়েছে যে আমরা চোখের দৃষ্টিতে আমরা দেখি একজন মানুষ মৃত্যুর সময় ছটফট করতেছে, আমরা এরকম দেখতেছি, কিন্তু এর ভিতরে একটা প্রশান্তি কাজ করে ইমানদার ব্যক্তি, তার ভিতরে যে একটা প্রশান্তি, এটা কিন্তু আমরা দেখি। সম্মানিত উপস্থিতি, বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মুমিনু ইয়ামুতু বিআরকিল জাবিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ইমানদার লোক যখন মৃত্যুবরণ করে, ও ইমানদার লোকের যেই মাথা রয়েছে, যে মাথার এখানে যে কপাল রয়েছে, এই কপালটা ঘেমে যায়। সুবহানাল্লাহ। একজন ইমানদার ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, ওই ব্যক্তির কপাল, এই কপালটা ঘর্মাক্ত হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটি হাদিসের মধ্যে বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মৃত্যু মুমিনের জন্য উপহার। মৃত্যু একজন মুমিনের জন্য কি? উপহার। একজন মুমিন ব্যক্তি এই দুনিয়াতে যতদিন থাকবে সে কিন্তু সুখে থাকবে না, কিন্তু আল্লাহ তাকে এই মৃত্যুটা দিবে একটা উপহার হিসাবে। অর্থাৎ তার মৃত্যুর পরে যে জীবনটা, সেটা হচ্ছে শান্তির জীবন। মৃত্যুর পরে যে জায়গায় সে যাবে সেটা হচ্ছে অনন্তকাল জান্নাত, অনন্তকাল আরামায়েশের জায়গা। এই কারণে দুনিয়াতে থাকাটা তার কষ্টকর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য একটা হাদিসের মধ্যে বলেন, মুমিন বান্দা যখন মৃত্যুর সময় নিকটবর্তী হয় তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা একজন ফেরেশতা তাকে সুসংবাদ দেয়, একজন ফেরেশতা তাকে সুসংবাদ দিয়ে জানিয়ে দেয় যে তার জন্য যে জান্নাত আল্লাহ রেখে দিয়েছেন সেই জান্নাতের কথা তাকে বলে দেওয়া হয়। সুবহানাল্লাহ।